সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
গরমের ছুটিতে সামার প্রজেক্টে ছাত্রছাত্রীদের প্রকৃতি পর্যবেক্ষণের কর্মসূচি আমতার গাজীপুর থাকময়ী প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সায়ন দে ও সহশিক্ষক সৌমেন মণ্ডল। আর সঙ্গে ছিল গাজীপুর থাকময়ী বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা।
আচ্ছা, আমরা এখানে গাজীপুর থাকময়ী প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে। ওদের সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, অর্থাৎ গ্রীষ্মকালীন ছুটি চলছে, কিন্তু তা সত্ত্বেও ওদেরকে সামার প্রজেক্ট দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, যে এই গরমের ছুটিতে ওরা শুধুমাত্র ঘরে বসে না থেকে বিভিন্ন রকমের বিষয়ের ওপরে ওরা সেগুলোকে এক্সপ্লোর করবে এবং তার উপরে তারা বিভিন্ন রিপোর্ট বানাবে, প্রজেক্ট বানাবে এবং সেগুলো জমা করবে আমাদেরকে। তো তারই একটা অঙ্গ হিসাবে ক্লাস 5-এ আমরা রেখেছি প্রকৃতি পর্যবেক্ষণের পালা, অর্থাৎ আমরা ঘুরে ঘুরে স্টুডেন্টদেরকে নিয়ে প্রকৃতির বিভিন্ন বিষয়, বিশেষ করে জীববৈচিত্র্যের বিভিন্ন বিষয়, জলাভূমি আছে, বিভিন্ন গাছপালা আছে, পশু পাখি আছে, পতঙ্গ আছে, সেগুলোকে ওরা দেখছে, চিনছে। আমাদের কাছে বায়োডাইভার্সিটি বোর্ডের বিভিন্ন রকমের বই রয়েছে, বাংলার সাপ, ঝোপঝাড়, প্রজাপতি, হ্যাঁ, বিভিন্ন রকমের বই, এখানে গ্রামীণ বন্যপ্রাণীর ওপরে বই রয়েছে এবং আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বই রয়েছে বাংলার জলজ উদ্ভিদ, সৌরভ তিওয়ারির লেখা, হ্যাঁ, বাংলার গাছপালা, এই সমস্ত বিভিন্ন রকমের বই আমরা সঙ্গে করে নিয়ে এসেছি এবং সেই আনার সঙ্গে সঙ্গে আমরা সেগুলোকে সঙ্গে সঙ্গে সেগুলোকে চিনে নেওয়ার চেষ্টা করছি এবং ওরা চিনে নিয়ে সেগুলোকে ওরা ওদের যে সিট, সেই সিটেতে সার্ভে সিট, সেই সার্ভে সিটে ওরা লিখছে এবং এর মধ্যে দিয়ে ওরা বিভিন্ন রকমের গাছপালা, বন্যপ্রাণীকে চিনছে। এর সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমরা করছি, সেটা হচ্ছে এই যে জলাভূমির সামনে বা কাছাকাছি গাছপালার কাছাকাছি যে তাপমাত্রা কতটা কম হয় সেটা আমরা ওদেরকে বোঝানোর চেষ্টা করছি যে গাছপালা কতটা গুরুত্বপূর্ণ। আমরা বাইরে দিয়ে যখন হাঁটছিলাম তখন প্রায় 40 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার ছিল, কিন্তু আমরা যখন এই জলাভূমিপূর্ণ এলাকায়, একটা পানা বনের এলাকায় এবং একটা গাছপালাপূর্ণ এলাকায় এসেছি, এখানে আমরা টেম্পারেচার মাপছি, সেখানে টেম্পারেচার দেখা যাচ্ছে এই মুহূর্তে আছে 32, তাই তো?
31, 31 plus।
31 plus, মানে কতটা টেম্পারেচার কমে গেছে দেখ, 40-এর কাছাকাছি থেকে 31 প্লাস। তার মানে যদি আমরা পরিবেশে গাছপালাকে বেশি বেশি করে রাখতে পারি, জলাভূমি যদি বেশি বেশি থাকে, তাহলে কিন্তু কী হবে, টেম্পারেচার অটোমেটিক্যালি কমে যাবে। আমরা এই যে গরমে হাঁসফাঁস করছি, সেই হাঁসফাঁস কিন্তু আমরা করবো না। যেখানে এই বেশি গাছ আছে, বেশি জলাভূমি আছে, সেখানে কিন্তু অটোমেটিক্যালি প্রাকৃতিকভাবে ওয়েদার অনেক বেশি ঠান্ডা হয়।
দেখো জোঁক, দেখো জোঁক।
সেটা আমরা এখানে কিন্তু একদম পরীক্ষামূলকভাবে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এটা রেকর্ড করাও, কত টেম্পারেচার রেকর্ড করাও, এখানটাতে টেম্পারেচারটা।
এই সবাই দেখো, তাপমাত্রার একটা ঘর আছে, দেখো তাপমাত্রার ঘর আছে। এই যে দ্রাঘিমা অক্ষাংশটা আমি বলে দিচ্ছি এক্ষুনি কম্পিউটার দেখে, মোবাইল দেখে তাপমাত্রাটা লিখবে কত ডিগ্রি সেলসিয়াস দেখো।